আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন চট্টগ্রাম ডিসি পার্কে কিন্তু ফুল উৎসব শুরু হয়ে গেছে। তো চলুন আজকে আমি আসছি ডিসি পার্ক ফুল উৎসবে, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, সে সাথে আপনারাও দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
প্রায় একশো ছত্রিশ প্রজাতির দেশি বিদেশি নানা রঙের ফুল নিয়ে চট্টগ্রাম ডিসি পার্কে শুরু হয়ে গেল ফুল উৎসব। গত বছরের তুলনায় কিন্তু এবছর আরও বড় পরিসরে এবং জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করা হয়েছে এই ফুল উৎসবের। তার পাশাপাশি চলতেছে গ্রামীণ মেলা। এবারের ফুল উৎসব শুরু হয়েছিল চারই জানুয়ারি থেকে, চলবে তিনই ফেব্রুয়ারি পর্যন্ত, মোট তিরিশ দিন। তো আজকের ভিডিওতে থাকছে এই ডিসি পার্কের ফুল উৎসবের পাশাপাশি গ্রামীণ মেলা ঘুরে দেখানো সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ফুল উৎসবে কীভাবে আসবেন। তো আশা করি ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। তো যারা চট্টগ্রামের বাইরে থেকে আসবেন তারা যে কোনো বাসে করে চট্টগ্রাম শহরে আসার পথে ফৌজদারহাট পুলিশ বক্সের সামনে নেমে যাবেন। এরপর এখান থেকে পায়ে হেঁটে কিংবা অটোরিকশা নিয়ে চলে যেতে পারবেন। আর যারা চট্টগ্রাম শহর থেকে আসবেন তারা অলংকার কিংবা একাকান হয়েও আসতে পারেন। আর যারা ফটিকছড়ি, হাটহাজারী এসব জায়গা থেকে আসবেন তারা বাইজির রিং রুট হয়ে একই নিয়মে চলে যেতে পারবেন ফৌজদারহাট ডিসি পার্কে। গত বছরের মতো কিন্তু এবছর টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। তো দেখতে পারতেছেন প্রথমে আমরা টিকিট কেটে নিই, এরপর টিকিট কেটে ভেতরে প্রবেশ করি। আর ডিসি পার্কের ভেতরে ডেকোরেশন ছিল তো অন্যরকমের সৌন্দর্য, তাকিয়ে থাকার মতো। একসময় এই ডিসি পার্ক ছিল মাদকের আস্তানা। দুই হাজার চব্বিশ সালের ফুল উৎসবের মধ্য দিয়ে দেশব্যাপী প্রচুর পরিমাণে ভাইরাল হয়, মানুষের কাছে পরিচিত লাভ করে ডিসি পার্ক। তো এবছরও কিন্তু কোনো দিক দিয়ে ডেকোরেশনের কম নেই। যারা প্রশাসনিক দায়িত্ব রয়েছে এই ডিসি পার্কে তারা কিন্তু মনের মতো করে সাজিয়েছে। তো আমরা প্রথমে ঢুকে ডিরেক্ট চলে যাই যেখানে ফুল উৎসব হচ্ছে ওই জায়গায়। তো এটাই হচ্ছে একশো ছত্রিশ প্রজাতির দেশি বিদেশি নানা রঙের ফুল প্রদর্শনীর মেইন প্রবেশ গেট। এই গেট দিয়ে প্রবেশ করে সামনে যাইতে যাইতে আপনারা হাতের ডানে আর বামে সারি সারি ফুল সাজানো দেখতে পারবেন। সে সাথে ফুল গাছগুলোর মধ্যে নাম দেয়া আছে কোনটা কোন জাতের ফুল। তো আপনারা এক নজর এই ফুলগুলা দেখে নেন। এবার ডিসি পার্কের খুবই একটা ইউনিক জিনিস এবং আমার থেকেও দেখতে বেশ ভালো লাগছে, সেটা হচ্ছে ছবি তোলার জন্য টিনের বগির মতো এই দৃশ্যপটগুলো। এগুলা দেখতে আসলে অনেক সুন্দর, রং বেরঙের। আপনি কিংবা আপনার বন্ধু বান্ধব নিয়ে ডিসি পার্কের ফুল উৎসবে আসলে এগুলাতে বসে চাইলে সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন।
এখানে বেশ কিছু চেয়ার রাখা আছে। সন্ধ্যা থেকে বিভিন্ন ধরনের অনুষ্ঠান শুরু হয়, তো আপনারা যারা আসবেন চাইলে বসে সন্ধ্যাবেলায় ডিসি পার্কের অনুষ্ঠানটা উপভোগ করতে পারেন। আপনার যে অনুষ্ঠানের একটা আয়োজন রয়েছে ওই স্টেজের পাশে হচ্ছে আপনার বেশ কিছু খাবারের স্টল রয়েছে। আপনারা আসলে এখান থেকে চাইলে খাবারের স্টলগুলো থেকে খাবার খাইতে পারেন। আমি আপনাদের খাবারের স্টলগুলো ঘুরে ঘুরে দেখাবো সবগুলা, তো আপনারা দেখতে থাকুন। এখানে কিন্তু আর একটা গ্রামীণ মেলা হচ্ছে, এটা হচ্ছে গ্রামীণ মেলার প্রবেশ গেট। দেখেন ডেকোরেশনটা কত সুন্দর করে করছে। একটা নার্সারি রয়েছে, এখান থেকে চাইলে আপনারা আপনাদের পছন্দের ফুল গাছটি কিনে নিয়ে যেতে পারেন। এখানে দেখেন অনেক জাতের অনেক ধরনের ফুল গাছ রয়েছে। ফাইনালি এটা হচ্ছে গ্রামীণ মেলার স্টলগুলা। এখানে দেখেন মেলার যে স্টলগুলা বসছে এগুলা কি সুন্দরভাবে ডেকোরেশন করা। উপরে হচ্ছে আপনার একবারে ভিন্ন ধরনের ডেকোরেশন। দেখেন ভিন্ন ধরনের একটা গ্রামীণ মেলা অনুষ্ঠিত হচ্ছে এখানে। যে ডেকোরেশনটা আমি বারবার বলতেছি, ডেকোরেশনটা কিন্তু এক কথা অসাধারণ হয়েছে। আমাদের চট্টগ্রামের ভাষায় উপরে যেগুলো সেগুলো ছন বলে, সেরা ডেকোরেশন। এবার ডিসি পার্কের আর একটা আকর্ষণ ছিল লেকের মাঝখানে ফেস্টিভ্যালটা কি যেন করছে, অনেক সুন্দর হয়েছে। আপনার পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কিনে আবার হচ্ছে এটাতে নাকি ঘুরে দেখার জন্য চল্লিশ টাকা টিকিট কাটতে হবে। এই জিনিসটা সবচেয়ে খারাপ লাগছে, এটা অন্তত পক্ষে ফ্রিতে দেওয়ার দরকার ছিল। এটা জাস্ট আমি এই বিষয়টার উপর আমার নিজের খারাপ লাগার জন্য বলছি।
তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে এন্ড কমেন্ট আপনার ভালো লাগার মতামতটি জানাতে পারেন। আর একটা ছোট্ট করে আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।